ফেনী বন্যা পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে, কারণ ফেনীর ফুলগাজী ও পরশুরামের বন্যা কিংবা বানের পানিগুলা অনেকটাই সিলোনিয়া নদী দিয়ে প্রবাহিত হয়ে সাগরে যায়। এটা হচ্ছে সিলোনিয়া নদী দিয়ে পানি সাগরে যাওয়ার দৃশ্য। এখানে অনেকটা খুব দ্রুতগতিতে পানি সাগরের দিকে সরে যাচ্ছে এবং কি এই নদীর পানি এখন অনেকটাই বিপদসীমার নিচে আছে। তার মানে বলা যায় বন্যা পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে, এমনকি অনেক এলাকা থেকে পানি নামতে শুরু করেছে। আগামী দুই তিন দিনের ভিতর ভারী বৃষ্টিপাত না হলে বন্যার পানি পুরোপুরি নেমে যাবে।